আল-বাদিউ বিস-সালামি বারীউন মিনাল কিবর, কারণ যেই ব্যক্তি প্রথমে সালাম দেয় এটা আল্লাহ তাআলার পক্ষ হতে বড় একটা সাক্ষ্য যে এই ব্যক্তিটা অহংকার মুক্ত। বিনয় আচরণ পাওয়ার জন্য অন্যতম একটা মাধ্যম হচ্ছে প্রথমে সালাম দেয়া। প্রথমে সালাম দেব তো সবাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ওয়ায়ামসাহু রুউসাহুম, নবীজি আনসারী সাহাবীদের ঘরে ঘরে গিয়ে গিয়ে বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিতেন, কল্যাণের দোয়া করতেন। কত কোমলতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার দেখি আম্বিয়া কেরামের বিনয় কোমলতা। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম মানুষকে সর্বপ্রথম মানুষকে আদম আলাইহিস সালাম, তাই না? আদম আলাইহিস সালাম যখন ইবলিসের ধোকায় পড়ে একটি গাছ থেকে ফল খেয়ে ফেলেন, আল্লাহ তাআলা তো বলেছিলেন যে তোমরা অন্য সকল গাছের ফল খেতে পারো, এই গাছটির কাছেও যেও না, তাই না? আদম আলাইহিস সালাম কেন আল্লাহ তাআলার কথাটা না মেনে ইবলিস বলেছে যে তোমরা এই গাছে যাও, গাছে গেলে কিন্তু হয় তোমরা ফেরেশতা হয়ে যাবা গাছের ফল খেলে, কিংবা চিরস্থায়ী জান্নাতে বসবাস করতে পারবা। ইল্লা আন তাকুনা মালাকাইন, যদি তোমরা এই নিষিদ্ধ গাছের ফল খাও তাহলে তোমরা ফেরেশতা হয়ে যাবা। আও তাকুনা মিনাল খালিদিন, কিংবা তোমরা চিরস্থায়ী জান্নাতে বসবাস করতে পারবা। প্রশ্ন হয় মুহতারাম হাজরিন, আদম আলাইহিস সালাম কেন আল্লাহর কথা না মেনে ইবলিসের কথা মানলেন? প্রশ্ন হয় না আমাদের? আল্লাহ তাআলা কোরআনের সূরা আরাফের মধ্যে বলে দিচ্ছেন, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। কারণ ইবলিস আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে কসম করে বলেছিল, আমি তোমাদের কাছে আল্লাহর নামে কসম করে বলছি যে আমি তোমাদের ভালো চাই, আমি তোমাদের ভালো চাই, অতএব তোমরা আমার কথা মানো। সফওয়াতুত তাফাসির নামক গ্রন্থে এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেছেন, আলাম ইয়াকুল লাকা ফীমা মানাহতুকা মিন শাজারিল জান্নাতি মানদুহাতুন আন হাযিহি শাজারা। হে আদম, আমি তোমাকে জান্নাতের যেই সকল গাছগুলো থেকে ফল খেতে বলেছিলাম, তুমি তোমরা দুজন কেন এই ফলগুলো না খেয়ে ওই নিষিদ্ধ কাছে গেলে, এই নিষিদ্ধ ফলের কাছে গেলে? তখন আদম আলাইহিস সালাম জবাব দেন, বালা ওয়া ইজ্জাতিকা ইয়া রব, আপনার ইজ্জতের কসম, অবশ্যই অবশ্যই আমার জন্য তো উচিত ছিল আপনার আপনি যেই গাছগুলো থেকে খেতে বলেছেন ওই গাছের ফলগুলোই খাওয়া, কিন্তু আমি তো ছিলাম সহজ সরল। ওয়ালাকিন মা যানানতু আন্না আহাদান মিন খালকিকা ইয়াহলিফু বিকা কাযিবা, আমি তো কখনোই কল্পনাও করিনি আপনার কোন সৃষ্টি আপনার নামে মিথ্যা কসম খেতে পারে। ইবলিস তো আমাকে মিথ্যা কসম খেয়ে বলেছিল যে আল্লাহর কসম আমি তোমাদের ভালো চাই, অতএব তুমি এই নিষিদ্ধ গাছের ফল খাও যাতে তোমরা ফেরেশতা হয়ে যাও কিংবা চিরস্থায়ী জান্নাতে বসবাস করতে পারো। তাহলে আজকে আমরা মূল কারণটা জানতে পারলাম। আদম আলাইহিস সালাম মূলত আল্লাহ তাআলার কথাই মানতে চেয়েছিলেন, কিন্তু সহজ সরল হওয়ায় ইবলিস মিথ্যা কসম খেয়েছে, আল্লাহর কসম। একটা মানুষ, একটা বান্দা তো আল্লাহর নামে কসম করতে পারে না, মিথ্যা কসম করতে পারে না। যেহেতু ইবলিস আল্লাহর সৃষ্টি হয়ে তার স্রষ্টার নামে কসম করেছে, তাহলে অবশ্যই অবশ্যই তার কথাটা সত্য। অর্থাৎ আদম আলাইহিস সালাম সহজ সরল হওয়ার কারণে ইবলিসের ধোকায় পড়ে গিয়েছিলেন। ধোকায় পড়ে যাওয়ার পরে তিনি কি করেছেন? কোন প্রকার যুক্তি দেননি, যুক্তি দিয়েছিলেন বিনম্রভাবে কোমলতার সাথে তিনি আল্লাহ তাআলার উদ্দেশ্যে দোয়া করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা, হে আমাদের রব, যালামনা আনফুসানা, আমরা তো জুলুম করে ফেলেছি, আমি এবং আমার স্ত্রী তো বড় জুলুম করে ফেলেছি। ওয়া ইন লাম তাগফির লানা, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, যদি রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, দুনিয়াও হারায় ফেলবো, জান্নাতও তো হারায় ফেললাম। আদম আলাইহিস সালামের কোমলতা, বিনয়, যে ভুল করেছেন সাথে সাথে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিয়েছে। এবার দেখেন।